বাবার হাত ধরেই মাঠে প্রবেশ করে সেই ম্যাচে দুর্দান্ত হ্যাটট্রিক করলেন মেসি পুত্র থিয়াগো মেসি। আজ ইন্টার মায়ামির অনূর্ধ্ব 12 ইন্টারন্যাশনাল ইউথ কাপে দুর্দান্ত হ্যাটট্রিক করেন মেসি পুত্র থিয়াগো মেসি। আর এই ম্যাচের শুরুতেই ছেলেকে উৎসাহ দিতে মাঠে আসেন লিওনেল মেসি। মেসি পুত্র থিয়াগোর দুর্দান্ত হ্যাটট্রিকের পুরো অংশ থাকছে আজকের প্রতিবেদনে। বন্ধুরা, লিওনেল মেসিকে অনুসরণ করেই ফুটবলে এগিয়ে যাচ্ছেন মেসির বড় ছেলে থিয়াগো মেসি। মাঠে বাবার মতোই ক্যারিসমাটিক পারফরমেন্স করে আলোচনায় এসেছে বহুবার। তবে আজ নিজের প্রথম প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে দুর্দান্ত হ্যাটট্রিক করলেন মেসি পুত্র থিয়াগো। আজ ভোরে ইন্টারন্যাশনাল ইয়ুথ টুর্নামেন্টে অনূর্ধ্ব 12 টিমের জার্সিতে দুর্দান্ত হ্যাটট্রিক করেন মেসির বড় ছেলে থিয়াগো মেসি। তবে অবাক করার বিষয়, ছেলেকে উৎসাহিত করতে এই ম্যাচে মাঠে উপস্থিত ছিলেন লিওনেল মেসি। ম্যাচ শুরুর আগে ছেলের হাত ধরেই মাঠে আসেন মেসি। এছাড়া মেসির সাথে মাঠে প্রবেশ করেন লুইস সুয়ারেজও। বন্ধুরা, তবে ম্যাচ শুরুর আগে দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে সুন্দর একটি বক্তব্য রাখেন লিওনেল মেসি। মেসি সবাইকে জানান বিভিন্ন প্রতিকূলতার মধ্যে তার ফুটবলার হয়ে ওঠার গল্প এবং প্রতিটি খুদে ফুটবলারকে স্বপ্ন দেখান বিশ্বসেরা ফুটবলার হয়ে ওঠার জন্য। আর এই ম্যাচেই পিতাকে অবাক করে দিয়ে দুর্দান্ত হ্যাটট্রিক করেন মেসি পুত্র থিয়াগো। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন মেসির মতো 10 নম্বর জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামেন থিয়াগো মেসি এবং দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেন তিনি। অদূর ভবিষ্যতে আমরা এক মেসির যোগ্য পুত্রকেই পেতে চলেছি। থিয়াগো আসছে ফুটবলে বাবার মতো রাজত্ব করতে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মেসি পুত্র থিয়াগো কি পারবে লিওনেল মেসির লেগাসিকে ধরে রেখে বিশ্বসেরা ফুটবলার হয়ে উঠতে? কমেন্ট বক্সে আপনাদের মতামতটি লিখুন। আর হ্যাঁ, আর্জেন্টিনা ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।